মামার বাড়ির গুষ্টি বলেন আর বাবার বাড়ির গুষ্টি বলেন, হ্যাঁ, অর্থ না থাকলে কোনো জায়গাতেই আসলে সম্মান হয় না, সম্মান পাওয়া যায় না। এটা আমি বাস্তব জীবন থেকে আপনাদেরকে বলতেছি। সেই জায়গাতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে না কেন সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মামার বাড়িতে দীর্ঘ 2024 সাল এবং 25 সাল রানিং চলে, এই পর্যন্ত আর কি মামার বাড়ি ছিলাম। এখন সেই জায়গায় থেকে এখন মামারা ঘর বাড়ি দিবে, সেই জায়গায় থেকে আসলে একটা বাড়িতে আত্মীয় স্বজনের পুরো ওইভাবে তো থাকা যায় না। সেই জায়গায় থেকে আমি একটু এই বাড়ি ছাড়া একটু পাশে আর কি আমি একটা বাসা আর কি ভাড়া লিছি। সেই জায়গাতে আমি এই ঘর দুয়ার আর কি ভেঙে লিয়া চলে যাচ্ছি। তে কার্যক্রম চলতেছে। আমার ছোট ছোট ভাই ব্রাদার আইসে আসি আমার কাজ কাম আর কি করতেছে। এখানে দেখেন পানি ঢুকি এমনি কি হয় গেছিল, খুব কষ্ট করি আর কি দিন পার করেছি এখানে। এখন সেই জায়গায় থেকে সুন্দরভাবে আর কি বাইক নিয়ে চলে যাচ্ছি। যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িটাও আপনাদেরকে দেখাবো নি। এখন প্রচুর পরিমাণে কাজ কাম আর কি লেগে আছে। শোনো, এটি আগে এই প্লাস্টিকের এটি আগে বাইক করে নাও, ধরো এটা আগে বাইক করো। বিসমিল্লাহ। বেড়াটা খোলার কারণটাই হচ্ছে সুন্দরভাবে দেন সবকিছু বাই করা যায়। দেখি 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 পড়ে যায়, পড়ে যায়। দেখি, ঘুরাও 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 ঘুরাও। এখানে নামাও, এখানে নামাও তো ব্যাগ আগা হয়েছে। আচ্ছা, ওইদিকে এ পাশে ধরো। এগুলো সব কিন্তু এক্সট্রা এক্সট্রা জয়েন করা, যেন খুলি দেন না যায়, নিচে তলে ধরতে হবে। তলে ধরি দেখি, এই বাইরে যাবি কাছে দেখো, যে কথা সেই কাম। আহারে ব্যথা পাচ্ছে তো, এই ক্ষতি না করে আস্তে আস্তে চলো। এই যে আল্লাহ ভরসা। এখন এই ঘর দুয়ার মনে করেন যে সারাদিন, তারপর জানেন তো আজ শুক্রবার জুমার নামাজের দিন, জুমার নামাজের আগে ঘর বাড়ি আর কি যতখানি লিয়া যায় লিয়ে সেরি চলে যাব। এখন আসলে আমার একটা মনে থেকে যে আত্মীয় স্বজন হোক আর পাড়া প্রতিবেশী হোক, সেই জায়গাতে মানে একজনের জায়গায় থেকে দুঃখ কষ্ট দিয়া, এটা আমার ছোটবেলা থেকেই আসলে ওরকম নাই। তো সেই জায়গায় থেকে আমার জন্য আপনারা দোয়া করবেন। এখন যতদিন আশ্রয় নিয়েছিলাম 1.5 বছরের মতন চলতেছে, সেই জায়গায় থেকে আসলে আমি মূল কথা কথা বলতে পারতেছি না। আমি হঠাৎ মানে কনফিউজ হয়ে যাচ্ছি, মানে হিমশিম খাই যাচ্ছি, কি বলবো কি হবে নি। তো এই যে আমার এই ঘর, এই ছাবড়াতে আমি 1.5 বছরের বেশি থাকিছি। মামার বাড়ির আমাকে যথেষ্ট পরিমাণে সম্মান করেছে। এখন তারা এখন একটু ঘর বাড়ি দিবে, তাদের বাচ্চা কাচ্চা বড় হয়ে যাচ্ছে মামাতো ভাইয়ের। তো সেই জায়গায় থেকে আমার এখন আমার পথ আমার দেখতে হবে। আসলে অর্থ থাকলেই যে একজন দিবে তা না, জীবনে আসলে চলার পথে আসলে নিজের অর্থ না থাকলে কেউ দাম দেয় না, এটাই বাস্তব। তো সেই জায়গায় থেকে আমি যে বাড়িতে যাচ্ছি সেই বাড়িটা আপনাদের দেখাবো। নাও কাজ কাম করো, যে এই বাই করো, দেখে দাও। এই দেখেন এখন সবকিছু এই যে বাই করবি, এই যে এটি কাজ করবে আগে, উত্তরে কাজ করবে। হ্যাঁ টেবিলটা বাই করে নিয়ে আসো। ঘর দুয়ার আজকে ভেঙে ভেঙে নিয়ে চলে আসছি। এটা মামার বাড়ি ঘর। এখন সেই জায়গায় থেকে মামাদের যতখানি আমি বোঝা হয়েছিলাম, বোঝার থেকে আর কি আমি নিজেকে সরিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমিও চাই না যে একজনের বোঝা হয় আমি থাকি। আমারও এরকম আমার ছোটবেলা থেকেই, কিন্তু আল্লাহ আমার ভাগ্যে অর্থ দেয় নাই, বাড়িঘর নাই। মামার বাড়ির গুষ্টি বলেন আর বাবার বাড়ির গুষ্টি বলেন, হ্যাঁ, অর্থ না থাকলে কোনো জায়গাতেই আসলে সম্মান হয় না, সম্মান পাওয়া যায় না। এটা আমি বাস্তব জীবন থেকে আপনাদেরকে বলতেছি। সেই জায়গাতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে না কেন সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। শোনো শোনো, উপর করো না, চিৎ করো, চিৎ করো, মানে আচ্ছা ওইভাবে নিয়ে আসো, দরজা কি খুলে যাবে নি? আচ্ছা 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 আচ্ছা, দেখো দেখো দেখো, যেমনি যেমনি ফাঁকা আছে সেমনি আইনো। আর এ এ হে ওই যে বাড়া গেছে কাপড় চোপড় সব। আহারে, জীবনে কষ্ট পেতে পেতে আমার আর কষ্ট আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝতে পারছেন? আল্লাহ যে কয়দিন হায়াত দিছে সেই কয়দিনই বাঁচবো, তার এক সেকেন্ডও আল্লাহর যেদিন হুকুম হবে সেদিন আর এক সেকেন্ডও বেঁচে থাকবো না। সেই জায়গা থেকে নিজের বাস্তব জীবন থেকে এখন ভাড়া ঘরে যাচ্ছি, ভাড়ার ঘরেরটাও আপনাদেরকে দেখাবো। আজকে মামার বাড়ি থেকে বিদায় নিচ্ছি আমি, আমার জন্য আপনারা দোয়া করবেন। সুন্দর করে বাইক নিয়ে আসো। আচ্ছা, যে সব বাইক নিয়ে আসতেছে, সব স্যান্ডেল ম্যান্ডেল। আচ্ছা, জল চকিটা থাকি যাবে বুঝছাও, আর জল চকিটা বাই করো, এই নিচকার কার্পেটটা তুলি ফেলা দিব, তুলি ফেলা দিয়া ওখানে যাই কার্পেটটা পারবো, ঠিক আছে। অবশেষে আর কি ভাড়ার বাসা চলে আইছি। এই যে এই জায়গাটা আর কি, এগুলা পরিষ্কার করে নিতে হবে, আল্লাহর রহমতে পরিষ্কার করে নিতে হবে, এগুলা ঠিকঠাক করে নিতে হবে। ঘর কিছুটা ভাঙা আছে, আল্লাহ দিলে এই বাড়িটাতে আর কি ভাড়া হিসাবে আর কি উঠতেছি। অনেক ভাই বিরাদার আমাকে আর কি হেল্প করতেছে জিনিসপাতি আনার জন্য। এই দেখেন, এই বাড়িটা ওইভাবে ব্যবহার হইতো না, যার কারণে ঘাস ঘুষ হয়া একবারে মনে করেন যে চলার মতো নাই। ইনশাল্লাহ চলার ভিতরে দুই একদিনের ভিতর করে লিবনি। একবার চতুর্দিকে ঘাস, মানে এই বাড়িটা ওইভাবে ব্যবহৃত না হওয়ার কারণে আপনার একবারে মনে করেন যে সব নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখেন, সব এগুলা ঠিকঠাক করে ফেলা দিব আল্লাহর রহমতে। এই বাড়িতে আর কি আসলাম, এখন আস্তে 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 আর কি উঠবো এই বাড়িতে। ছোট ছোট ভাই মামারা মিলিয়ে আমাকে হেল্প করতেছে, যে ঘরের ভিতরে আর কি চকি নিয়ে গেল, এগুলো সব সাইজ করতেছি আল্লাহর রহমতে। এই ঘরে আসলাম, যদিও ঘরে যে সাইডে একটু টিন ভাঙা আছে, ওটা আর কি সাইজ করে নিবনি আল্লাহর রহমতে। সেই ক্ষেত্রে অনেকখানি ভালো আছে ভাড়া ঘর। আমার এই ঘরটার আর কি মাসে আর কি ভাড়া দিতে হবে 1000 টাকা মাসে ঘর ভাড়া দিতে হবে, আর কারেন্ট বিল যা আসে সেটা আর কি আল্লাহ দিলে দিতে হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি কোনো আত্মীয় স্বজনের কাছে বোঝা হয়ে থাকতে চাই না, আমি কোনো আত্মীয় স্বজনের কাছে বোঝা হয়ে থাকতে চাই না। আত্মীয় স্বজন যেন সুন্দরভাবে হাসি মুখে যেন থাকতে পারে, এই জিনিসটা আমার বেশি চাহিদা। কিন্তু দুঃখের কপাল আসলে আমার বাড়ি ঘর নাই, যার কারণে আত্মীয় স্বজনের কাছে দীর্ঘদিন এই আত্মীয় স্বজন কাছে দীর্ঘদিন ওই আত্মীয় স্বজন এই আত্মীয় স্বজন ভালো না বাসলে আর এক আত্মীয় স্বজন, এইভাবে জীবনটা এই পর্যন্ত নিয়ে আইছি। অবশেষে আর কি ভাড়া ঘরে উঠতেছি এই জন্যে যেন আমার জন্য কোনো আত্মীয় স্বজনের যেন কোনো আক্ষেপ না থাকে, কোনো কষ্ট যেন না পায়, যার কারণে আমার এই ভাড়া ঘরে আসতে বাধ্য।
তো সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ, আমি কথার ভাষা, আমি কিভাবে কথা বলবো আর কিভাবে আপনাদের বোঝাবো সেরকম আমার জানা নাই। তবে আমার জন্য দোয়া করবেন দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা। আশা করি আমাকে কিন্তু কম বেশি সবাই চিনেন। তো সেই জায়গায় থেকে যেন আমি আপনাদের মাঝে হাসি মুখ নিয়ে যেন সবসময় থাকতে পারি, এই দোয়া আমার জন্য করবেন। আর আপনাদের জন্য সবসময় তো দোয়া থাকবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।